দেবাশীষ মুখোপাধ্যায়, রূপক সাহা। একটা কথা আছে, আজ ভাবছিলাম তার কথা, মনে হচ্ছিল যখন বই পড়ি প্রথম লাইন থেকে শেষ লাইন পর্যন্ত মনে হয় একটা সিনেমা দেখছি। এত সুন্দর কলমে লিখতেন নাকি ক্যামেরায়, ঠিক বুঝে উঠতে পারি না। নিপুণতায় নিত্য ঘেরা, জ্ঞানের গভীর ভিত, তাই তো তিনি সেরার সেরা, নিখুঁত সত্যজিৎ।
লাইটগুলো বন্ধ করে রে ভাই। হ্যাঁ।
আচ্ছা, প্রথমেই আমি রূপকের কাছে চলে যাই, কারণ এরা প্রত্যেকে অত্যন্ত পরিচিত, বলার অপেক্ষা রাখে না। খালি মুখে একটু বদল হয়ে যাবে, রদবদল তো হবেই, 50 বছর বলে কথা। মনে হয় এই তো সে, এই যে ভাবনাটা, এটা কি করে এল?
সোনার কেল্লার স্বর্ণজয়ন্তী বর্ষে Shyamsundar Company Jewellers as a coin is wonderful. তাই সুদীপ্ত যখন এই ভাবনার কথা বলেছে, এটা হয়তো বা 15 সেকেন্ডও সময় লাগেনি টু সে ইয়েস। আর আরও সময় কম লেগেছে, কারণ যখন বলছে বাবুদা নিচে থাকবে, কুশল আর তপসে থাকবে, মানে এরা তো আমাদের প্রত্যেকেই আমাদের স্বপ্নের ক্যারেক্টার, যাদেরকে আমরা যখন বড় হয়েছি যাদের কথা ভেবে রোমাঞ্চিত হয়েছি যে তপসের পাশে বসে আছি, আর এইটা ভাবতাম যে ফেলুদার পাশে থাকেন, মানে ইকুয়ালি ফেলুদার প্রায় কাছাকাছি সমমানের একটি ব্যক্তিত্ব, মানে এত বাঙালির হৃদয়ের এত কাছের ক্যারেক্টার হলো আজকে যারা আমি যাদের পাশে বসার সুযোগ পেয়েছি তারা সবাই। বাবুদা এত বড় মনের মানুষ, যখনই কোনো কাজ করেছি তখনই সাহায্য করেছেন, গাইড করেছেন। আর সোনার কেল্লা ছবি নিয়ে আমার তো কিছু বলার কোনো অধিকারই নেই, শুধু এটা বলবো যে ছোট বয়সে যে ছবি দেখে স্বপ্ন দেখা শুরু হয়েছিল, রোমাঞ্চিত হওয়া শুরু হয়েছিল, সেই ছবি হলো সোনার কেল্লা। আজকে 50 বছর পরে একটু আগে বাবুদা বলছিলেন যে ছবিটা আবার রিস্টোর করা হয়েছে, ঝকঝকে হয়েছে। এটা শুনে আরো এত ভালো লাগলো যে আমরা যেভাবে রোমাঞ্চিত হয়েছিলাম, আজকের ইয়াঙ্গার জেনারেশন যখন এই সোনার কেল্লা, ঝকঝকে সোনার কেল্লা দেখবে, একইভাবে রোমাঞ্চিত হবে। আর 50 বছর পরে ওরকমই একজন আমার মতো একটি চেয়ারে বসে সোনার কেল্লার 100 বছরের পূর্তির অনুষ্ঠানে বলবে যে আমি রোমাঞ্চিত হয়েছিলাম সোনার কেল্লা দেখে। এখানেই বোধহয় একটি ছবি একজন কালোজয়ী নির্মাতার হাতে কালোজয়ী হয়ে ওঠে। আর আজকে এই আয়োজনে যেভাবে সুদীপ্ত চন্দ ভেবেছেন তার জন্য তাকে সাধুবাদ, তাকে কৃতজ্ঞতা জানাবো যে একটা অদ্ভুত ভাবনা, মুকুল ফিরে এসছে 50 বছর পরে, তার স্মৃতিতে আবার এসছে, যেরকম করে জয়সলমীরের সোনার কেল্লাতে ফিরে আসলো তার পুরনো পাড়া ভবানীপুর। সো বা আমাদের মিডিয়ার বন্ধুদের কাছে, আপনাদের প্রত্যেকের কাছে এটা নিশ্চয়ই বিরাট বড় একটা স্কুপ। আর সেইখানে এটা ডাইরেক্ট করবেন বাবুদা নিজে দাঁড়িয়ে, যে মুকুলের ভাবনাতে কি কি আসবে আর কি কি আসতে পারে এই 50 বছর পরে। আর এইখানে একজন সত্যজিৎ সংগ্রাহক বললে যার কথা সে দাদা রয়েছেন, আর সিদ্ধার্থ দা রয়েছেন। সবাইকে অন্তরের কৃতজ্ঞতা শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের পক্ষ থেকে। আর বলবো এই ধরনের যত কাজ আসবে সুদীপ্ত যদি পাশে রাখে আমরা পাশে থাকবো। ধন্যবাদ।
বলছি রাতুল বাবুর বাড়িতে, রাতুল কৃষ্ণ বন্দ্যোপাধ্যায়, সেই পদ্মপুকুর। রাতুল বাবু কি আছেন আমাদের মধ্যে?
শুটিং হবে আগে থেকে তো অ্যানাউন্স থাকে না, আচমকা বিকেলবেলা শুনলাম শুটিং হবে।
মাইক দেওয়ার দরকার আছে কি?
হ্যাঁ,
ছোট ঘর।
হ্যাঁ, মাইক ছাড়াই শোনা যাবে।
মাইক হলে আরো বড় হবে, এটা আগে থেকে অ্যানাউন্স ছিল না।
ফটোগ্রাফার যেভাবে বলে বিয়েটা শেষ হতো।
আচমকা আমরা 4টে 5টার সময় শুনলাম,
আর এই অনুষ্ঠানগুলোই তো যারা রিপোর্টাররা
আপনি মুখে নিয়ে বলুন।
আচমকা আমরা বিকেলের দিকে শুনলাম যে
অন আছে, অন আছে, আপনি বলুন, একটু সামনে নিয়ে।
শুটিং হবে। কে শুটিং করবে না শুটিং হবে আমি জানি না। তো অবশ্য তখন আমি যথেষ্ট বড়, আমার গ্র্যাজুয়েশন হয়ে গেছে একটু, এই অবস্থায় শুটিং হচ্ছে। দুবার শ্যুট হয়েছে, একবার বিকেল 4টে আর একবার সন্ধেবেলা। বিকেল 4টে শ্যুটে কুশলকে, তো আমার কুশল নামটা অনেক দিন মনে ছিল না, আমি জানতাম মুকুল। ঘটনাচক্রে কুশলটা জেনেছি পরে, সরি ভাই।
অন্য মুকুল ছিল, অন্য মুকুল ছিল।
ওই বাচ্চাটা মিস্টেক বাচ্চা।
হ্যাঁ, মিস্টেক।
তো দুবার শুটিং হয়েছিল। সত্যজিৎ বাবুকে আমি নিজে দেখেছি, শুটিংয়ের মধ্যে তো ঢুকতে পারিনি, আশেপাশ থেকে দেখা গেছে। আর এখনও আমি জীবিত, আমার সবটাই মনে আছে। আর যেটা সবথেকে বেশি মনে আছে সেটা হচ্ছে কুশলের শেষ সিনটিকে যখন কোলে নিয়ে বেরিয়ে যাচ্ছে তখনকার হাসিটা, এটা অনবদ্য। আজ পর্যন্ত এই হাসি কোথাও দেখলাম না।
কুশল মিলে গেছে, মিলে গেছে।
না, এখন কিন্তু করতে বললে উনি পারবেন না।
পারবে ও তো 50 বছর কমাতেও পারে। Thank you দা।
সোনার কেল্লার আমার যতদূর ধারণা যে আমাদের সিকোয়েন্স দিয়েই মনে হয় সোনার কেল্লার শুটিংটা শুরু হয়। আমি যদিও কলকাতায় কোনো আউটডোর শ্যুট করিনি, করার প্রয়োজন হয়নি, চিত্রনাট্যটা ছিল না। আমার দুটো সিন সিকোয়েন্স দিয়েছি, তো আমার কলকাতায় যে দুটো সিকোয়েন্স ছিল, প্রথম সিকোয়েন্সটা যারা সোনার কেল্লা দেখেছেন সবারই মনে আছে, একদম একদম বিগিনিং সিকোয়েন্স সোনার কেল্লার। আমি ঘুম থেকে উঠে ছবি আঁকছি মাঝরাতে, তো মা বাবাকে দেখাচ্ছে যে ওই দেখো আবার, তো গিয়ে বলছেন যে আমি মুকুল শুয়ে পড়ো, বলে আমি আঁকছি, বলে সকালে এঁকো, ওই সিকোয়েন্সটা। আর তারপরের যে সিকোয়েন্সটা, রিপোর্টার বাড়িতে আসছে, যেখানে মুকুল প্রথমে ওই হাতের পাথরের কথা বলছে, যা থেকে সমস্ত গন্ডগোলের সূত্রপাত, গুপ্তধন, ওই সিকোয়েন্সটা। এই দুটো সিকোয়েন্স ইন্দ্রপুরী স্টুডিওতে সেটে হয়েছিল। আমার যতদূর ধারণা যে একদিনেই দুটো সিকোয়েন্স কমপ্লিট হয়ে যায়। তো ওই দুটো সবথেকে মজার ঘটনা হচ্ছে যেটা, সেটা বলবো, সেটা হচ্ছে ওই দুটো সিনের ডায়লগ মানিক জেঠু নিজে হাতে লিখে বাবাকে দিয়ে দিয়েছিলেন। ওনার সেই সেলোফেন পেপারের ওপরে কালো ফাউন্টেন পেন দিয়ে লেখা, তো সেগুলো আছে আমার কাছে। তো সেখানে দুটো সিনের পরে এরকম স্টার দিয়ে একটা লেখা আছে, লেখা আছে রুদ্র, মানে আমার বাবার নাম রুদ্রপ্রসাদ চক্রবর্তী, লেখা আছে রুদ্র, এই দুটো সিন কুশলকে পড়িয়ে রাখবে, কিন্তু একেবারে তলায় দুটো এরকম দাগ, মুখস্থ করাবে না। <laughs> যে ওটা পড়িয়ে রাখবে সিন দুটো, কিন্তু একেবারে তলায় এরকম একটু আন্ডারলাইন করা, মুখস্থ করাবে না, এই ইনস্ট্রাকশনটা ছিল আর কি। সেই চিত্রনাট্যটা এখনও আমার কাছে আছে, কিছুদিন আগে ফেসবুকে শেয়ার করেছি, কারণ এগুলো মানুষের তো জানা দরকার। এবং এই যে কখনোই মুখস্থ করাবে না, এইটাই হচ্ছে ওনার টেকনিক। কারণ মুখস্থ করে ফেললেই কিন্তু উনি যে অভিনয়টা চাইছেন তার বাচ্চাকে দিয়ে বা তার অভিনেতাকে দিয়ে, সেই জিনিসটা কিন্তু আর ওই যখনই একবার মেমোরাইজ করে ফেলবে একটি বাচ্চা, সে কিন্তু আর সেই ওনার চাহিদা মতো আর সেই কমান্ডও ফলো করতে পারবে না, ডেলিভারিও দিতে পারবে না। এটাই হচ্ছে ওনার বিশেষ করে অভিনেতাদের তো উনি ভীষণ ভালো হ্যান্ডেল করতেন, সেটা নতুন করে আমার বলার কিছু নেই, সেটা দীর্ঘদিন ধরে সেই আলোচনা হয়ে এসেছে। অনেক মানে অ অভিনেতা মানে নন অ্যাক্টর, ওনার ছবিতে যে অভিনয় করেছেন, মনে হচ্ছে ভারতবর্ষে এই চরিত্রে এর থেকে ভালো অভিনেতা আর কোনোদিন আসেও নি, আসবেও না। তো সেটা তার মুন্সিয়ানা, কিন্তু বাচ্চাদের বিশেষ করে উনি যেভাবে, সুতরাং এই ইনস্ট্রাকশনটা হচ্ছে তার বাচ্চাদের কিভাবে উনি এ করতেন, অভিনয় করিয়ে নিতেন, তার একটা নমুনা বা উদাহরণ।
তখন বয়স,
একটা এ থেকে যায়, একটা ট্রান্স থেকে যায়, কিন্তু সেটা হয়তো বেশি দিনের জন্য নয়, কিন্তু 50 বছর ধরে এই ছবিটার সম্মোহনী ট্রান্সটা কিন্তু বাঙালি এবং বাঙালি দর্শকের মনকে একেবারে অভিভূত করে রেখেছে।
হ্যাঁ,
না, আমি তো স্টুডিও চিনতাম না, ক্যামেরাও জানি না, আর কি করতে হবে তাও জানি না। ব্যাস করলাম একটা কালো কাপড়, ক্যামেরার পেছনে কালো কাপড়ের জেঠু মাথাটা ঢেকে দিল, সেটাও বা কেন সেটাও জানতাম না। তো যেটা কুশল বলছিল যে এই আমাদের মতন বাচ্চা, ওর তো 6.5, আমার তখন 12.5। তো ওই টাইপের বয়সের বাচ্চাদের কি করে ছবি করানো যায়, কিভাবে অভিনয় করানো যায়, কিংবা যেভাবে করেছি আমরা, যেটা আমার মনে হয়েছে যে আমার ন্যাচারাল যে বডি ল্যাঙ্গুয়েজ, আমার ন্যাচারাল যে লুকস, সেটাই ও পুরোপুরি ইউজ করেছে। মানে আমার উপর আরোপ কিছু করেনি যে এরমভাবে হতে হবে, ওরমভাবে হতে হবে। যার জন্যে এটা খুব মজার যে 50 বছর ছবি রিলিজ হওয়ার পরে এরকম একটা অনুষ্ঠান হচ্ছে। তো আমার একটা মনে আছে পোস্টার ছিল সোনার কেল্লা, সাংঘাতিক ছবি।
সত্যজিৎ রায়ের সাংঘাতিক ছবি।
তো আমরা কি আজকে সাংঘাতিক ক্যালেন্ডার দেখবো, কোনো ব্যাপার আছে?
ওটা কোনো সংঘাত নেই,
মানে সাংঘাতিক, হ্যাঁ। তো ইন্টারেস্টিং, মানে ডিসক্রাইব করা খুব মুশকিল যে ওনার কাছে অভিনয় করাটা কি ব্যাপার। মানে অভিনয় করার কোনো ব্যাপারই অ্যাটলিস্ট আমার ক্ষেত্রে হয়নি।
এটা অভিনয়ই নয়,
আমি অভিনয় করিনি, আমি যা ন্যাচারালি যেভাবে চলাফেরা করতাম ইত্যাদি
কারণ মুখস্থ করা যাবে না।
মুখস্থ তো করা যাবে না। আর ঠিক আছে, 50 বছর সোনার কেল্লা ঠিক আছে, সাংঘাতিক ব্যাপার, খুব কম ছবি নিয়ে 50 বছর ধরে চর্চা। কিন্তু আমার কাছে ব্যক্তিগতভাবে সবচেয়ে সাংঘাতিক ব্যাপার যেটা ঘটেছে সেটা হচ্ছে একটা ফিল্ম, তা আবার বাংলা ছবি, সেটা একটা জায়গার অর্থনীতিটাকে চেঞ্জ করে দিয়েছে। ট্যুরিজম অর্থনীতি চেঞ্জ করার মতন। হ্যাঁ, কাশ্মীরে অনেক ছবি হয়েছে, Kashmir was always a tourist place, তো ওখানে আমি নতুন করে কিছু ভাবছি না। বাট একটা ব্যারন, একদম মরুভূমির মধ্যে পরিত্যক্ত একটা কেল্লা, সেটা আজকে গেলে যারা যাচ্ছে, সবাই তো যায়, মানে এবং বাঙালিরা তো ঝাঁকে ঝাঁকে যাচ্ছে।
Tourist spot.
ইনফ্যাক্ট এই মুহূর্তে আমার তিন বন্ধু এবং তার স্ত্রী এবং তার বাচ্চারা, বাচ্চা মানে তারা খুব বড় হয়ে গেছে, তারা এই মুহূর্তে সোনার কেল্লার মধ্যে ঘুরে বেড়াচ্ছে। আমি হোয়াটসঅ্যাপ পাঠাচ্ছি। হ্যাঁ, ট্র্যাক নিয়ে, মানে যোধপুর, জয়সলমীর, I mean Bikaner, ওই সবগুলো ট্যুর করতে। তো ভেরি সিম্পল, আমি যখন নাহারগড় কেল্লায় যেতে চাইলাম, তো যে ট্যাক্সিওয়ালা আছে ও ট্যুরিস্টদের ঘোরায় টোরায়, বুঝলাম, স্যার नाहरगढ़ किस लिए जाएंगे, उधर चलिए इधर चलिए। हम ना मेरे को नाहरगढ़ ही जाने का है। बोले उसमें कुछ है नहीं। अरे कुछ नहीं है तो इसीलिए मेरे को जाने का है। মুকুলের দোকান আছে একটা, তো জানি না পার্টনারশিপ আছে কিনা তোর। হ্যাঁ, মুকুল স্টোনস ব্যাপারে সব কিছু চলে।
এরপরে শ্যামসুন্দর জুয়েলার্স রাখবো।
হ্যাঁ, ওটা হওয়া উচিত, করা উচিত, ভীষণ টুরিস্টি না। আর পারেখ বলে একজন ভদ্রলোক আছে, পারেখ, ওর একটা কিউরিও শপ আছে।
পারেক পারেক, হ্যাঁ।
এবং ইন্টারেস্টিং হচ্ছে আমার কাছে যেটা লাগলো, কলকাতার ছেলে, রুংটা স্কুলের ছেলে, ওই ছবিতে ওর বাবা মার ছবি আছে যারা প্রয়াত, আর তার পাশে জেঠুর ছবি আছে। এইটা আমার কাছে একটা মনে হচ্ছিল, মানে একজন ব্যবসা, তাকে আমি বলতে আরম্ভ করলাম যে আমি অনেক বছর আগে এখানে এসেছিলাম এবং আমার বয়স আর ওর বয়স মোটামুটি এক। সো আমি বুঝতে পারলাম যে ও হয়তো বাচ্চা ছিল আমার মতো, তা ও কিন্তু বলতে আরম্ভ করলো, লম্বা বড়া বড়া পাংখা লাগায়া থা, হ্যাঁ মানে ফ্যান ট্যানের কথা বলছি, লাইট লাগায়া থা, এসব বলতে আরম্ভ করেছে। ও কিন্তু সোনার কেল্লা দেখেনি, বাট ওর স্মৃতিতে সোনার কেল্লা আছে। মানে এই যে ছোট ছোট ব্যাপারগুলো ভেরি ইন্টারেস্টিং। আমার খুব ইচ্ছে ছিল ওই ট্যুরে যে যারা যারা গান গেয়েছিল সোনার কেল্লা তাদের যদি খুঁজে পাওয়া যায়, বাট আনফর্চুনেটলি সেটা কোনো।
কেল্লার শুটিংয়ের পর 2016 সালে সেকেন্ড টাইম যাই, মাঝখানে আমি আর সোনার কেল্লায় বা জয়সলমীরে কখনো যাইনি। তো সেই ছবিটির শুটিং করতে আমি যখন জয়সলমীরে ঢুকলাম, বাবুদাও ছিল, মানে বাবুদা হয়তো সেই মুহূর্তে আমার সঙ্গে ছিল না, বাবুদা ওই শুটিংটায় ছিল। তো আমি দেখলাম যে জনা 20-25 লোক দাঁড়িয়ে আছে, তার মধ্যে পারেক একজন, কারো হাতে পাগড়ি, কারো হাতে ফুলের মালা, কারো থালায় ফুল। তো আমি গুটি গুটি যখন যাচ্ছি বাকি এদের সঙ্গে, তারা দেখি তারাও গুটি গুটি আমার দিকে এগিয়ে আসছে। এসে ওখানে হোটেল, ভেতরে একটি হোটেল আছে, তার যে মালিক এবং তার লোকজন এসে আমাকে দাঁড় করালো, বললো আপনি এসেছেন, আপনি সো অ্যান্ড সো, হ্যাঁ। বললো এদিকে আসুন, আপনাকে আমরা একটু সম্বর্ধনা জানাবো। বলে পাগড়ি পরালো, মালা পরালো, হ্যাঁ, টিকা দিল, এসব দিয়ে বললো যে আসলে একটি কথা কি জানেন, যে এই ছবিটার জন্য তো আমরা বেঁচে আছি।
ছবিটা যখন হয়নি তখন জয়সলমীরকে বাকি রাজস্থানের লোকেরা বলতো যা সালে মার, মানে যা ওখানে গিয়ে মর, কারণ ওখানে তো কিছু নেই। সত্যজিৎ রায় হচ্ছে আমাদের Vasco da Gama. Vasco da Gama যেরকম আমেরিকা খুঁজে বার করে তাকে সমক্ষে নিয়ে এসেছিলেন, সত্যজিৎ রায় আমাদের ভাস্কো দা গামা। উনি আমাদেরকে জনসমক্ষে নিয়ে এসে আমাদের বাঁচার রসদ জুগিয়ে দিয়েছিলেন।
আমি সেইটা বলতে চাইছি আর কি, মানে একটা সেই বয়সটাকে ধরা যে দর্শক, আমার মনে হয় প্রায় ওরকমই বয়স
না, ওটা তো ইনফ্যাক্ট সন্দেশে যখন মানে ফেলুদা যে সিরিজ হবে সেটা তো উনি কোনোদিন ভাবতেও পারেননি, মানে একেবারে নিছক একটা গল্প হিসেবে লিখেছিলেন। কারণ উনি দেখেছিলেন যে সেই সময় ছোটদের জন্য গোয়েন্দা গল্প একেবারেই লেখা নেই আর কি। তো সেভাবেই শুরু হয়েছিল এবং মানে অবভিয়াসলি কনসেপ্টটা একেবারে শার্লক হোমসের ওয়াটসন লিখছে, শার্লক হোমসের ব্যাপার। তো তারপরে তো একটা অদ্ভুত ব্যাপার হলো, একটা ম্যাজিক হলো। মানে প্রথম গল্প লেখার পরে উনি মানে ছবি করার পর যত না ফোন বা চিঠি পেতেন, একটা ফেলুদা লিখে তার থেকে বেশি ফোন আর চিঠি পেতে শুরু করলেন আর কি ছোটদের কাছ থেকে। তো তারপরে তো আস্তে আস্তে মানে একেবারে গোড়ার দিকে একেবারেই ছিল না, মানে সিরিজ করার একেবারে মাথাতেই ছিল না। সেটা শঙ্কুর হিসেবেও তাই, মানে শঙ্কু একটা নিছক গল্প হিসেবে লেখা হয়েছিল, তারপরে সেটাকে তার ডিমান্ড অনুযায়ী আর কি দেওয়া হয়।
ছিলেন।
পুরো ট্রিপটাতেই ছিলাম এবং লোকেশনের দেখার সময়ও ছিলাম। এবং যেটা আমার কাছে এখন সব থেকে অদ্ভুত মনে হয় যে আমার দেখা সব থেকে এক্সাইটিং এবং অ্যাডভেঞ্চারাস শুটিং, আউটডোর শুটিং, মানে সে কোনো কথা নেই সে বিষয়ে। আর তখন এটা করা খুব কঠিন ছিল, কারণ জয়সলমীর মানে রাজস্থান, এটা তো পশ্চিমবাংলা নয়। আর তখন নেট ছিল না, কিছুই ছিল না। তখন পুরো জিনিসটা হয় ফোনে বা চিঠিতে বা টেলিগ্রামে নানান অন্যান্য সেই পুরনো পদ্ধতিতে করতে হতো। এবং আমার মনে হয়েছিল যে যেটা আমার মনে হয় সিদ্ধার্থ এবং কুশল আমার সঙ্গে একমত হবে যে এরকম প্রিসিশন, মানে সেটা কিন্তু একটা অদ্ভুত ব্যাপার ছিল।
এক্স্যাক্টলি, এবং গতি।
আর গতি শুধু তাই নয়, মানে পুরো প্ল্যানিংটা এবং পুরো শিডিউলটা এবং এতগুলো জায়গায় শুটিং হচ্ছে, আর কোনো সময় কোনো বান্দরকে চুল খসেছে বলে তো আমার মনে হয় না, মানে আমার মনে পড়ে না, মানে অ্যাটাচড হয়ে যাচ্ছে। তারপরে আমরা যে ট্রেনটা ধরবো জয়পুরের জন্যে, সেইখানে এই বগিটা আবার অ্যাটাচড হয়ে যাচ্ছে।
আচ্ছা, সেটা আচ্ছা,
কাজেই তখনকার দিনে মানে ওই প্রিমিটিভ অবস্থায় যে এটা কি করে করা সম্ভব হয়েছিল। আর শুধু তাই নয়, যেটা হতো যে আমরা ধরুন দিল্লিতে গেলাম, তারপরে আমাদের জয়পুরে শুটিং আছে, নাহারগড় ইত্যাদি, এবং আমাদের প্রোডাকশন কন্ট্রোলার অনিল চৌধুরী তার একদিন জয়পুর আগে চলে গেলেন, জয়পুরে চলে গেলেন। আমরা দিল্লি শুটিং শেষ করে জয়পুরে পৌঁছালাম। জয়পুর যখন স্টেশনে পৌঁছলাম তখন সমস্ত মানে গাড়ি বাস সব রেডি, আমরা উঠে পড়ছি এবং হোটেলে আমাদের ঘরও অ্যালটমেন্ট হয়ে গেছে, মানে ওইভাবে যে এর সঙ্গে থাকবে, ও এর সঙ্গে, কারণ অনিলবাবু খুব ভালো করে জানতেন যে কারণ আমাদের পুরো ইউনিটটা তো একটা চিড়িয়াখানা, কাজেই সেটাকে তো মানে কার সঙ্গে কার বনবে আর কি, কে ঘর শেয়ার করতে পারবে সেটা উনি খুব ভালো করে জানতেন।
এতটাই এতটাই প্ল্যান্ড।
যে তখন তো মানে এখন তো প্রচুর বসতি হয়ে গেছে সার্কিট হাউসটার আশেপাশে, তখন একেবারে কিচ্ছু ছিল না, একেবারে মাঠ ছিল আর কি। তো তার একদিনের মধ্যে কিন্তু সকলের জন্য অনিল চৌধুরী কোটের ব্যবস্থা করে দিলেন।
হা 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 হা, কমফর্ট জোনে থাকে,
কাজ ট্রাকটাকে কমফর্ট জোনে থাকে, তা না হলে কিন্তু কাজ করা যাবে না।
কাজটা যাবে না।
কাজেই সেইটা উনি ভীষণভাবে লক্ষ্য রাখতেন। বলছি বাবা, মানে রেসপন্স মানে ভিড় হয়েছিল, ভিড় হয়েছিল, বেশ ভিড় হয়েছিল।
এবং রেসপন্স ছিল দাদা, ভিড় হয়েছে।
কারণ আমার একটা ছবি আছে, বাবা সেই মধ্যমণি আছে চতুর্দিকে একেবারে ভিড়ভাট্টা, ভিড়টাতে প্রচুর লোক, তখনও লোক ছিল এই তল্লাটে, মানে প্রচুর লোক হয়েছিল, কিন্তু তারা খুব বাধ্য, মানে শুটিংয়ে কোনো অসুবিধা হয়নি। কারণ আমাদের যে খুব বেশি একটা ছিল তা নয়, মানে খুব সামান্য শুটিংই ছিল, মানে দুটো সেট আপে দুটো ছিল, যে একটাতে তো ওকে দেখতে পাচ্ছে, আরেকটা তো ওরা আসছে।
তো আমরা নাহারগড়ে শুটিং করছি, তো আমি একবারই মানিক জেঠুকে একটু এজিটেটেড হতে দেখেছিলাম ওই সিকোয়েন্সটাতে, যে যেখানে আসল ডক্টর হাজরাকে পাহাড় থেকে ঠেলে ফেলে দেওয়ার পর আমি ছুটে আসছি যে এটা সোনার কেল্লা নয়, তোমরা কেন আমাকে বারবার ভুল কেল্লা দেখাচ্ছ? তখন বলে যে তোমাকে আসল কেল্লা দেখাবে ওই তো ডক্টর হাজরা। বলে আর ওই তো ডক্টর জেঠু, ওরে বাবা, উনি কিভাবে যে পেছনটাও ওরমভাবে সামলাতেন, সেইটা কিন্তু ওনার ছবি দেখে আমরা এই করি, কিন্তু ছবি তৈরির ছবিটা আমরা যারা দেখেছি বা তাদের মনে হয়েছে it's something beyond imagination.
Siddharth নয়, ওই যে শুটিং করার যে খাতা, মানে স্টোরি বোর্ডের যে খাতা, সে খেরোর খাতা, সেটাও অ্যাসিস্ট্যান্টরা তো হাল ছেড়ে দিয়েছে। অ্যাসিস্ট্যান্টরা খালি বাড়িয়া বাড়িয়া এটা, হ্যাঁ, চলো, চলো এখানে বসো, ওখানে বসো, এখানে বসো, বলে মানে একেবারে অসম্ভব দ্রুত গতিতে কাজ হয়েছে। খাতা না দেখে পুরো জিনিসটা মাথায় ছিল অবভিয়াসলি, এবং তারপরে তো পুরো জিনিসটা হয়ে গেল।
তো কেঁদে কোকে ওনাকে স্যাটিসফাই করতে পারবো কি পারবো না কি করে বলবো, না না, তখন হ্যাঁ তুই করে দাও, আমার 20,000 টাকা খরচা হবে সেট করতে, বলে কার্তিক কাকু করবে সেটটা। হ্যাঁ।
রাজস্থানে যান, জয়সলমীর দুর্গটা দেখুন, বোধহয় আপনি পাবেন। এবং ফলে এইটা, এবং আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে বইটাতে কিন্তু সোনার কেল্লা নেই। বইটাতে যেটা আছে, ফেলুদা এবং তোপসে জটায়ুকে নিয়ে ওরা সোনার কেল্লায় ঢুকছে, শান্তিকে জিজ্ঞেস করছে যে এখানে কোনো বয়স্ক লোক একটা বাচ্চা ছেলেকে নিয়ে এসেছিল কিনা, ওরা বললো হ্যাঁ এসেছিল, আধ ঘন্টা আগে বেরিয়ে গেছে, সঙ্গে সঙ্গে ওরা বেরিয়ে গেল, ব্যাস।